প্রিয় দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একজন বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারী। তিনি 1990 সালের 26 জানুয়ারি ঢাকার ডেমরায় জন্মগ্রহণ করেন। তার আদি নিবাস কুমিল্লা জেলার মুরাদনগরের পরমতলা গ্রামে। ছাত্রজীবনে মাওলানা মিজানুর রহমান আজহারী ছিলেন অনেক মেধাবী। তিনি 2004 সালে দাখিল পরীক্ষায় জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হন। 2006 সালে আলিম পরীক্ষায় গোল্ডেন জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হন। এরপর 2007 সালে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মিশর সরকারি বৃত্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে আন্ডার গ্রাজুয়েট করার জন্য মিশরে ভ্রমণ করেন মাওলানা মিজানুর রহমান আজহারী। সেখানে তিনি Department of Tafsir and Quran Science থেকে 80% সিজিপিএ নিয়ে 2012 সালে অনার্সে উত্তীর্ণ হন। মিশরে 5 বছর শিক্ষা জীবন কাটানোর পর তিনি গার্ডেন অফ নলেজ খ্যাত মালয়েশিয়া ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে পোস্ট গ্রাজুয়েশন এমফিল ও পিএইচডি করার সিদ্ধান্ত নিয়ে 2013 সালে মালয়েশিয়া গমন করেন। উক্ত বিশ্ববিদ্যালয় থেকে ডিপার্টমেন্ট অফ কোরআন স্টাডিজ থেকে তিনি 2016 সালের মধ্যে পোস্ট গ্রাজুয়েশনে এমফিল শেষ করেন। তিনি বর্তমানে বাংলাদেশে ইসলামী প্রচার করছেন, বিশেষ করে তরুণ প্রজন্মের কাছে সুন্দরভাবে ইসলামকে পৌঁছে দিচ্ছেন। এছাড়াও তিনি সুন্দরভাবে ইসলামকে বিশ্লেষণ করে তরুণ প্রজন্মকে ধ্বংসের পথ থেকে রক্ষা করে ইসলামের পথে আনার চেষ্টা করছেন। ব্যক্তিগতভাবে তিনি একজন দয়ালু মানুষ। তার আয়ের টাকা বেশিরভাগ অংশ তিনি ইসলাম প্রচারের ও গরিব দুস্থ মানুষের মাঝে দান করে দেন। এইভাবেই তিনি বাংলাদেশের সকল শ্রেণীর মানুষের মন জয় করে নেন। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে মাওলানা মিজানুর রহমান আজহারীর ব্যাপারে অনেক কিছুই জেনেছেন। আপনারা কি জানেন মাওলানা মিজানুর রহমান আজহারীর স্ত্রী কে, তিনি কেমন, কতটা পর্দাশীল তিনি? জানতে হলে আমাদের ভিডিওটি দেখতে থাকুন আর চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। মাওলানা মিজানুর রহমান আজহারী 2014 সালের 29 জানুয়ারি ঢাকার একটি মুসলিম পরিবারের মেয়েকে বিয়ে করেন। তার ঘরে দুইটি ফুটফুটে কন্যা সন্তান রয়েছে। স্ত্রী ও দুই মেয়েকে নিয়ে বেশ সুখেই দিন কাটাচ্ছেন তিনি। আপনারা হয়তো অনেকেই জানেন না, মাওলানা মিজানুর রহমান আজহারীর স্ত্রী হচ্ছেন জামায়াতে ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পৈরয়াটের আপন বোনের মেয়ে। আজহারী সাহেবের স্ত্রী খুবই পর্দাশীল। তিনি বিন মাহরাম কারো সাথেই দেখা দেন না, সর্বদা পর্দায় আড়াল করে রাখেন নিজেকে। প্রত্যেক মুসলিম নারীকে এইভাবেই থাকা উচিত।
মাওলানা মিজানুর রহমান আজহারী তার স্ত্রী ও দুই মেয়েকে খুব বেশি একটা সময় দিতে পারেন না, কারণ বছরের প্রায় পুরোটা সময় তিনি মালয়েশিয়ায় থাকেন, সেখানে পিএইচডি করছেন। মাওলানা মিজানুর রহমান আজহারীর পিতা একজন মাদ্রাসার শিক্ষক। তার পরিবারে মা, বাবা ও এক ভাই রয়েছে। আসলে ইসলাম ধর্মের অনুশাসন মেনে চলেও নিজেকে স্মার্টভাবে উপস্থাপন করা যায়, তা একমাত্র মিজানুর রহমান আজহারীকে দেখলেই বোঝা যায়। তাই এই সময়ে যুবকরা খুবই পছন্দ করেন তাকে। তার তাফসির মাহফিলে যুবকদের স্রোত বেশি থাকে। তিনিও যুবকদের খুব ভালোবাসেন এবং সর্বদা যুবকদের ভালো পথে চলার আহ্বান জানান। তো প্রিয় দর্শক, মাওলানা মিজানুর রহমান আজহারীকে কে কে ভালোবাসেন কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলে নতুন হলে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।